আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা autocad ফাইলে পাসওয়ার্ড সেট করবেন। এখানে অলরেডি কিন্তু দেখছেন একটা ফাইলের ভিতরে পাসওয়ার্ড শো করতেছে। এখন যদি আমরা পাসওয়ার্ড দেই ওয়ান টু থ্রি ফোর, এর ফাইলটা কিন্তু এটা ওপেন হবে। এখন ভুল পাসওয়ার্ড দিলে ফাইলটা ওপেন হবে না। আমরা আজকে এটাই দেখাবো যে কিভাবে পাসওয়ার্ড দিতে হয়। নো করে দিচ্ছি। যে কোনো একটা autocad ফাইল ওপেন করব। ওপেন উইথ autocad ক্লিক করবেন। ক্লিক করার পর ওপি দিবেন। কি দিবেন? ওপি, অপশনের ওপি। এখান থেকে ওপেন অ্যান্ড সেভ, দেখবে যে নিচে দেওয়া আছে সিকিউরিটি অপশন। এখান থেকে আমরা পাসওয়ার্ড দেব ডাবল জিরো ডাবল টু, তারপর ওকে দেব। আবার কনফার্ম করতে হবে double zero double two, okay okay. ফাইলটা কি করতে হবে? কন্ট্রোল এস দিয়ে সেভ দিতে হবে, অথবা ফাইল থেকে সেভে ক্লিক করবেন। ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা যদি আবার যাই ওই ফাইলটায়, এখন এখান থেকে ওপেন উইথ অটোক্যাডটা ওপেন করি। এখন কিন্তু পাসওয়ার্ড শো করবে। এখন কোনো কারণে যদি আমি ভুল পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ড কিন্তু নেবে না, ভুল পাসওয়ার্ড, ঠিক আছে? ডাবল জিরো ডাবল টু দিয়ে ওকে দিবেন, ফাইলটা ওপেন হবে। এভাবে চাইলে খুব সহজেই আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন যে কোনো ফাইলে। আর এই পাসওয়ার্ড সেট করলে অন্য কেউ এই ফাইল ওপেন করতে পারবে না। ওকে, এখন আমরা যদি এই ফাইলটা ওপেন করি, এখান থেকে ওপেন উইথ অটোক্যাডটা আমরা ওপেন করলাম, পাসওয়ার্ড দিছিলাম ওয়ান টু থ্রি ফোর। এখন এই পাসওয়ার্ডটা আমরা ডিলিট করব। তাহলে কোথা থেকে ডিলিট করব? ওপি লিখে এন্টার, তারপর ওপেন অ্যান্ড সেভ। এখান থেকে সিকিউরিটিতে যাবেন, এখানে সিলেক্ট করে ব্যাক স্পেস দিবেন, ব্যাক স্পেস দিয়ে ওকে ওকে ওকে, তারপর কন্ট্রোল এস দিবেন, অবশ্যই কন্ট্রোল এস দিবেন। এখন যদি আমরা ফাইলটা আবার ওপেন করি, এখন কিন্তু পাসওয়ার্ড থাকবে না, দেখবেন যে পাসওয়ার্ড শো করবে না। আপনি এভাবে চাইলে খুব সহজেই পাসওয়ার্ড দিতে পারবেন, কি পাসওয়ার্ডটা রিমুভ করতে পারবেন।